ইন্দির একাদশী তিথিতে ব্রত মাহাত্মকথা শ্রবণ করুন মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কী নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই একাদশী ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নযুনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সুনামাত্রই সাম্বেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায় হেরাজন মাহিশমতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য রাজ্যপালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মনেকে আসন পাদ্য অর্ঘ আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলুকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পূর্ণকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গের ফলে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিভর মাহিস্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা ব্রত পালন করতে বলবেন সেই একাদশী ব্রত প্রভাবে আমি পুণ্য অর্জন করে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দাবর্ষি সেই ইন্দিরা একাদশী ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে কাক্স হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হেরাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দির একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় হরে কৃষ্ণ